আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আবারও হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। ঈদ এসে গেল, সামনে রমজান শুরু, আর কয়েকদিন বাকি। এর আগে কয়েকটা অর্ডার পেয়ে গেলাম। দেখুন, এটা আমি কাজ শুরু করে দিয়েছি লাল সবুজের মধ্যে কাটওয়ার্ক ডিজাইন দিয়ে। দেখুন, একটু একটু করে করে নিচ্ছি। এটার সাথে এটা ওড়না, এখানে আমি জামা ওড়নায় কাটওয়ার্ক ডিজাইন, এটা এখনও সেলাই করে নিই, জোড়া দিয়েছি মাত্র। দেখুন, আরেকটা অর্ডার পেলাম রানী গোলাপি, এটা আমি হাতের কাজ করব। এখানে আরেকটা সবুজ ছোট বাচ্চাদের রান ফ্রক কোটি সিস্টেম দিয়ে আমি এটা আগে বানিয়ে নিয়েছি, হাতের কাজ করব। দেখুন, সব সেলাই কমপ্লিট। এখন আমি এটা হাতের কাজ করব, সবগুলোতে হাতের কাজ করব। দেখুন, এখানেও কাপড় কেটে রেখেছি কালো, এটাও ছোট বাচ্চাদের গ্রাউন্ড জামা হবে, এটা কোটি ছাড়া। এখানে দেখুন, আর এগুলো হবে থ্রি পিস। আর এটাও যে কাজ করতেছি এটাও থ্রি পিস। এখন একটু একটু করে পুরোটি শেষ করতে হবে। রমজান চলে আসলো, ঈদের আগেই সব ডেলিভারি দিতে হবে। এখন এটার কাজ আমি ছক দিয়ে এঁকে নিয়েছি, আপনাদেরকে এখন দেখাবো কীভাবে আমি কাজটা করব জামায়। দেখুন আমি ড্রয়িংটা কীভাবে এঁকে নিচ্ছি। খুবই ধৈর্য সহকারে সেলাই কাজ করবেন, ড্রয়িং করবেন, ইনশাল্লাহ কাজ হবে। ধৈর্য হারাবেন না। যারা শেখার আগ্রহ তারা শিখতে পারেন আপনারা। এটা বডির মধ্যে আমি সামনের জায়গায় ড্রয়িংটা এঁকে নিচ্ছি।
এটা হাতের কাজের ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব নেক্সট ভিডিওতে, এখন তো আর সম্ভব হবে না দেখানো, এই জন্য ড্রয়িংটা এখন দেখাচ্ছি। যারা আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা নতুন দেখছেন আপুরা বোনেরা, প্লিজ দয়া করে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর কারো যদি এই হাতের কাজের ভিডিওটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এখানে একটু ফাঁকা থেকে গেল, সেজন্য একটু একটা ফুল দিয়ে দিলাম। যারা নতুন শিখতে চান বা শিখছেন তারা আপনারাও ঈদের জন্য একটা নতুন ড্রেস বানিয়ে ফেলুন ঝটপট করে। আপনারা চাইলে কাগজে এঁকে কাজটা করতে পারেন, কাগজটা যে ভিতরে দিয়ে তারপরে এভাবে কাজটা করে নিতে পারেন যারা হাত চালু নেই। আলহামদুলিল্লাহ আমি কাগজ ছাড়াই পারি, দেখুন। তাই আমি আর কাগজ ব্যবহার করিনি এখানে।
এই কাপড়টা বেক্সিবল কাপড়, আমি সব কাজ বেক্সিবল দিয়ে করি। আপনারা চাইলে যেই কাপড় ইচ্ছে সেই কাপড় দিয়ে করতে পারেন। বেক্সিবল কাপড়টা একটু ভালো হয়, সফট থাকে, কালার ওঠার ভয় থাকে না। এই জন্য এই কাপড়টা দিয়ে কাজ করলে অনেক ভালো হবে। দেখুন, অনায়াসে আমি পাতাগুলো দিয়ে নিচ্ছি অনেক সুন্দর করে। কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে জানাবেন। দেখুন, পুরো ড্রয়িংটা আমি দিয়ে দেব নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।